বাবা, এবারই আবার তালা দেওয়া, এবারই গেট খোলা আছে। যাই দেখি, ও বাবা, দেখি আবার একটা কুকুর আছে। ও মা, মা গো, মা, ও মা, দুটো ভিক্ষে দেবে মা? ও মা, দুটো ভিক্ষে দেবে মা? কেউ নেই মা?
কে?
দেখো কে আসছে।
কি চাই?
দুটো ভিক্ষে দেবে মা?
হ্যাঁ?
ভিক্ষা।
ভিক্ষা দেবো কারে?
আমি।
আপনি ভিখারি?
হ্যাঁ। কি আমি এরকম সেজে গুজে এসেছি বলে কি ভিখারি মনে হয় না?
ভিখারিরা তো এরম ড্রেস পরে আসে না তো।
আমি স্মার্ট ভিখারি।
স্মার্ট ভিখারি?
হ্যাঁ, এখনকার যুগে যে স্মার্টফোন আপনারা দেখেন না, আমি স্মার্ট মা, স্মার্ট ভিখারি। আর এই যে এটা, এই যে এখানে আপনারা অনলাইনে পেমেন্টও করতে পারবেন, ক্যাশ যদি না দিতে চান। আমি হচ্ছে অনলাইন ভিখারি। এই যে দেখুন, আর এটা হচ্ছে আমার কিউআর কোড। আপনি আমার যদি ক্যাশ দিতে না চান, এখানে আপনারা ফোনপে, গুগল পে, তারপরে সব কিছুতে এটাতে দিতে পারবেন। চাল ডালও নেই, এই দেখেন আমার কাছে সবই আছে। এই যে এটা হচ্ছে ইসে, মানে ডাল ঠাল নেওয়ার।
আমার ফোন পেই নাই, গুগলই নাই, আপনার আমি অনলাইন কি ভিখারি ভিক্ষা দিব?
কিচ্ছু না?
না, আমার সব নাই।
চাল ডাল যা দেন। আর কি বলেন তো, মানে আমি একটুখানি এইভাবে সেজে গুজে এসেছি বলে আপনি ভাবছেন ভিক্ষা কেন করছে?
ভিখারিরা তো জীবনে এরকম ড্রেস পরে আমরা দেখি নাই কোনোদিন, এই তো প্রথম দেখতেছি।
এই প্রথম দেখলাম।
হ্যাঁ,
এই প্রথম দেখতেছি আপনারে। আপনি ভিক্ষা চাইতেছেন না, আমি নিজেই ভিখারি মনে হচ্ছে।
শোনেন দিদি, স্মার্ট যদি না হয়, রাস্তা দিয়ে তো আমি ভিখারি আমাকে যাতে না বোঝা যায়, আমি বাড়ি বাড়ি ভিক্ষা করি। কারণ রাস্তা দিয়ে, শোনেন, আমি বাড়ি বাড়ি ভিক্ষা করি কেন? বাড়ির ভিক্ষাটা কি একটা সিক্রেট, মানে আমি যে আপনার বাড়ি থেকে বেরিয়ে গেলাম সেটা আর কেউ জানতে পারবে না। এবার রাস্তা দিয়ে আমাকে ভাববে আমি খুব ভদ্র সভ্য। আর পোশাক আশাক করলেই কি সে ভিখারি হতে পারে না? এই পোশাকটাই আমার ভালো, এটাই আমার সারা জীবনের পোশাক।
সেটা ঠিক আছে, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনার থেকে মনে হয় ভিখারি আমি।
সেটা তো আপনার ব্যাপার, আমার শৌখিনতা, এটা আমি পরি, আমার ভালো লাগে। এবার আপনি সাজেন না, আপনার ব্যাপার। আপনাদের এত সুন্দর বাড়িঘর, আপনি কি পরবেন না পরবেন। আর সত্যি কথা বলতে কি, ভিখারিরা কি এরকম সাজতে পারে না?
ভিখারিরা কি শুধু ছেঁড়া বেড়াই পড়ে?
আপনি যে ভিক্ষা
এইটাই আমার ভালো, এটাই আমার ভালো এই পোশাকটা।
এই
এটাই আমি আবার আজকে ধুয়ে কেচে ইস্তারি করে রাখবো, আবার কালকে পরবো। তো আপনি কি মনে করেন আপনারা যদি এখন ইচ্ছা করতেও সিরা বিরা পরে থাকেন বাড়িতে, আমি কি করবো?
ছিঁড়া ভিড়া আমরা করি না, আমরা এরকম নর্মাল থেকে বাড়িতে নর্মালি থাকে না। আপনারা দেখে আপনি যে ভিক্ষা চাইতেছেন, ও মা দুটো ভিক্ষা দিবেন, মানে আমি অবাক হয়ে যাচ্ছি।
আরে এটা হচ্ছে এই যে এই যুগে ডিজিটাল ভিখারি আমি।
মনে হয় আপনি ভিক্ষা না, আপনি কোনো অন্য কোনো ব্যবসা করেন।
না না না, আপনি আমার যা পারেন দেন, আপনার ডাল চাল তেল নুন যা পারেন সবই আমি নিই।
আপনার তার মনে ভালো আয় আছে না?
হ্যাঁ, প্রত্যেক দিনের আয় আমার ঠিক, মানে
ভালো আয় আছে তো, এই জন্য।
আপনাদের দয়ায় ভালোই আমার চলে।
না, আপনার আমি চাল ডাল দিতে পারুম না দিদি,
হ্যাঁ,
কেন তাহলে আপনি আমার পয়সা দেন, এই যে ফোন পেতে
আমার না। আমি ওই অনলাইন পাবো কোথায়? আমার তো ফোন পেও নাই, অনলাইনও নাই।
কিছু তো দেন, মানে অন্তত এই চাল ডাল তেল নুন যা আছে।
না না, আপনাকে দেখে আমার ভিখারি মনে হয় না দিদি, আপনি মনে হয় কোনো হাই কোয়ালিটির মানুষ না।
আরে মুশকিল, সাজলে গুজলে সে ভিখারি না।
না না না, ভিক্ষা আমরা
জানেন এখন মানুষ পোশাক আশাক ভালো পরলে কি হবে, রাত্রিবেলা সেই চাঁদের আলো দেখে ঘরের শুয়া শুয়া।
সে ঠিক আছে,
জানেন এখন প্রত্যেকের ঘরই ফাঁকা, ঠনঠনিও, ভাত খাওয়ারও পয়সা নেই।
কিন্তু দিদি আপনার এই ভিখারি, আপনি কোনো অন্য ব্যবসা করেন।
কারণ বাইরের লোককে বুঝিয়ে কি লাভ বলেন? বাইরের লোককে দেখাবো ছিঁড়া বিড়া পরে আমি ভিখারি বললে তো হবে না।
না না, হুম,
এই যে আমি আপনার বাড়ি থেকে বেরিয়ে যাব রাস্তা দিয়ে, দিদি এবার আমি আপনার বাড়ি থেকে বেরোনোর পর কেউ কিন্তু জানবে না আপনার বাড়িতে আমি ভিক্ষা করতে এসেছি, কিন্তু রাস্তা দিয়ে যখন যাবো আমাকে লোকে সম্মান করবে।
না কোনো আপনি, হুম,
এই জন্যই মানে আমি যখন আমার পাড়া দিয়ে বেরোই সবাই জানে আমি একটা কোথাও ভালো সংস্থাতে চাকরি করি, কিন্তু সারাদিন আমি সকাল থেকে এই বিকেল পর্যন্ত এই ভিক্ষা করেই খাই। সেটা তো আপনাকে বলে বোঝাতে পারবো না, সেটা আপনি দেবেন না হয়তো আরেক বাড়ি দেবো। আর আমি সব বাড়িতেও যাই না, কারণ আমি স্মার্ট দেখেই বাড়িতে ঢুকি, ভাঙাচুরা বাড়িতে আমি যাই না।
সেটা ঠিক আছে দিদি, এখন যা দিনকার অবস্থা এরকম, এখন আমি না না, আপনাকে দেখে আমার ভিখারি মনে হচ্ছে যে না, আমার গেটটাই ভুল, আমার গেটটাই তালা দেই নেই।
আপনি তো দেখি অন্যদিকে চলে যাচ্ছেন। আমি আমি স্মার্ট ভিখারি বলছি তো, আপনার কোনো ক্ষতি হবে না, আপনি যা দেবেন, এই যে আমার ব্যাগ আছে দেখেন।
না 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 দিদি, না দিদি, আপনি অন্য জায়গায় যান। না আমি না, না না, আমার অনলাইনই নাই।
আপনি অনলাইনেও পেমেন্ট দেবেন না? অনলাইনও নাই, ক্যাশও দিবেন না?
না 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 দিদি না, আপনি অন্য জায়গায় যান, আপনার আমার ঠিক ভাল লাগছে না, আপনার কোনো ই লোক
আপনি ক্যাশও দিতে পারেন। আপনাকে আমি কি ক্ষতি করেছি? আপনার কাছ থেকে শুধু ভিক্ষে চাইছি।
আমার কোনো, না না না, আমি আপনাকে ভিক্ষা দেওয়ার মতন আমি আমি ভিখারিরা ভিক্ষা দিব, কিন্তু আপনাকে, আপনি ভিখারি না।
আমি এই তো কয়েকটা বাড়িতে গেলাম, আমাকে কত কিছু দিল।
জি ঠিক আছে,
আর হ্যাঁ, ঠিকই বলেছেন দিদিভাই, এখন ডিজিটাল ভিখারি বেরোতেই পারে, সব কিছু ডিজিটাল।
না না না,
ওনারা আমাকে এখানে ফোন পেতে আমাকে ভিক্ষাও দিল, মানে ফোন পেতে আমার ব্যাংকে অ্যাকাউন্টেও পড়ে গেছে, জানেন?
বাবা, আবার আপনার ভিখারি আবার অ্যাকাউন্টও আছে, আবার আপনার ফোন পেও আছে।
হ্যাঁ মা, অ্যাকাউন্ট থাকবে না? হুম,
আর আমার এই অবস্থা থেকে আমার কোনো ফোন পে না, কোনো কিছু নেই
সেটা আপনার ব্যাপার, এগুলো সব ব্যক্তিগত। ভিখারিদের কি থাকতে পারে না কিছু?
বাবা
এবার আপনার মতো ব্যবস্থা আমাদের বলে দেন।
আমি কি করব, আপনারা নিজেরা নিজেরা করেন।
হ্যাঁ, আমরা যেরকম আজ আমাদের
না দিদি, আমার গেট গেটে
আপনারা যদি নিজে নিজে আপনারা আসল ভিখারি।
হ্যাঁ, আমরা ভিখারি।
আমরা ভিখারি হলেও ভিখারি না।
না, আপনি ঠিকই কইছেন।
আপনারা ফোন পে ব্যবহার করতে পারেন না, পোশাক আশাক ঠিক মতো পরেন না।
ঠিকই, আপনি ঠিকই কইছেন, আমরাই ভিখারি। আপনি আমাকে একটু ফোন পেতে কিছু দেয়া যায়।
হ্যাঁ। হ্যাঁ, আমরা রাস্তায় বেরোলে আমাদের ভিখারি হইলেও সম্মান করে, কিন্তু আপনাদের কেউ সম্মান করবে না।
না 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 না, ঠিক আছে। না, আমি গেট তালা দিয়ে আসি।
পোশাক আশাক ভালো পরতে হয়।
গেট তালা দেবো বাবা। এবার ভিখারি বলি, এত স্মার্ট ভিখারি, কোনো মনটা ঠিক না, উনি কোনো দুই নম্বরই লোক আছে।